ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য ফেব্রুয়ারি মাসের বেতন এবং আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতা কবে নাগাদ ছাড় হচ্ছে বিষয়ে সম্পর্কে জ্ঞাত করলেন মাউসি ডিজি। তো বিষয়ে আমি এখন বিস্তারিত শুরু করছি আলোচনা। আশা করি ভিডিওটি না টেনে বা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ও উৎসব ভাতা আলাদা আলাদা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের বেতন ভাতা দেওয়ার বিষয়ে একটি রূপরেখা তৈরি করেছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউসি Education Management Information System EMIS cell. রূপরেখা অনুযায়ী চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হতে পারে। জানতে চাইলে মাউসি ডিজি প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান স্যার গণমাধ্যমকে বলেন, শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। এ বিষয়ে ইএমআইএস সেল থেকে আমাকে একটি লিখিত ফরম্যাট দেওয়া হয়েছে। প্রথম থেকে পঞ্চম ধাপের বেতন চলতি সপ্তাহে ছাড় করা হতে পারে। আগামী 20শে মার্চের মধ্যে তারা বেতন পেতে পারেন। বেতন চলতি সপ্তাহে হলে শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা কবে নাগাদ ছাড় করা হতে পারে, এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, চলতি সপ্তাহে বেতন ছাড় করতে পারলে আগামী সপ্তাহের শুরুর দিকেই শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতাও ব্যাংকে পাঠানো হবে। খুব সম্ভবত 22শে মার্চ এর পর তারা উৎসব ভাতা পাবেন। বেসরকারি শিক্ষকরা 3125 টাকা উৎসব ভাতা পান। এই অর্থ দিয়ে তারা কার জন্য কেনাকাটা করবেন? শতভাগ উৎসব ভাতার দাবি আপনি সমর্থন করেন কিনা, এমন প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, বেসরকারি শিক্ষকরা উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আন্দোলন করেছেন। তাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধির কথা বলেছে। এখন কতটা বাড়বে সেটি সরকার ভালো বলতে পারবে, তবে শিক্ষকদের ভাতা বাড়ানো উচিত। সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়।
ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ের অনুমোদন সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের 10 তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এই প্রেক্ষিতেই ইএফটিতে বেতন ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো জাতীয় ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি শেয়ার দিতে ভুলবেন না। তো আজকের মতো রাখছি এখানেই। আল্লাহ হাফেজ।